হ্যালো বন্ধুরা, আমরা একটি ত্রিকোণমিতি অঙ্কের সমাধান করব। এখানে একটি অঙ্ক দেওয়া আছে, জাস্ট একটা ত্রিভুজ দেওয়া আছে যে ABC একটি সমকোণী ত্রিভুজ, আর এখানে লম্ব দেওয়া আছে 1, ভূমি দেওয়া আছে √3 এবং অতিভুজ দেওয়া আছে 2। এখান থেকে আমরা সাইন থিটা সমান কত সেটা বের করব, কস থিটার মান বের করব এবং ট্যান থিটার মান বের করব চিত্রের সাহায্যে। তো সেটা আমরা কীভাবে বের করি দেখি কীভাবে বের করা যায়। যেমন এখানে আছে থিটা, এখানে সি কোণ হয়েছে থিটা কোণ, ঠিক আছে। তাহলে আমরা বের করবো কি সাইন থিটা। তাহলে এইটা আমাদের সাইন থিটা ধরতে হবে, যে এইটা সাইন থিটা মানে এই কোণটা। তাহলে সাইনের সূত্র কি? লম্ব বাই অতিভুজ, লম্ব বাই অতিভুজ। তো এখানে লম্ব কোনটা? লম্ব হয়েছে 1 আর অতিভুজ কত? 2। আমি আবারও বলছি, যেহেতু এখানে সাইন থিটা, থিটা বলতে এখানে সি কোণ, তাহলে এখানে আমরা জানি যে থিটা কোণের সাথে যে রেখা হয়, থিটার কোণের সাথে যে রেখা হয় সেটা কিন্তু ভূমি। তাহলে এখানে আমাদের ভূমি হয়েছে √3 আর লম্ব হয়েছে 1 আর অতিভুজ 2। তাহলে সাইনের সূত্র হয়েছে লম্ব বাই অতিভুজ। তাহলে এখানে লম্ব হয়েছে কত? এবি, আর অতিভুজ হয়েছে এসি। তাহলে লম্ব হয়েছে 1 আর অতিভুজ 2, ঠিক আছে। যদি এখানে এই কোণটা যদি থিটা হইতো, যেমন এই যে এই কোণটা যদি থিটা হইতো, তাহলে আমরা কি লিখতাম যে সাইন থিটা, তাহলে কিন্তু আমাদের এইটা ভূমি হয়ে যেত, আমাদের এখানে এবি ভূমি হয়ে যেত। আর যেহেতু এখানে সি কোণ হয়েছে থিটা, তাহলে এখানে আমাদের ভূমি হয়েছে বিসি হয়েছে কি ভূমি, মানে যে পাশে কোণ হবে, যে পাশে কোণ হবে, যদি এই কোণটা হইতো তাহলে এই রেখাটা ভূমি হইতো, মানে থিটা কোণের সাথে যে রেখা, থিটা কোণের সাথে যে রেখা ওইটা হবে ভূমি। আচ্ছা, তাহলে এখানে আরেকটা আছে কস থিটার মান। তাহলে কস থিটা হচ্ছে ভূমি বাই অতিভুজ, ভূমি বাই অতিভুজ। তাহলে এখন আমাদের ভূমি কত? এখানে ভূমি হইছে বিসি আর অতিভুজ হইছে এসি। তো বিসি সমান √3 আর অতিভুজ 2 কস থিটা। আর ট্যান থিটা হইছে কি লম্ব বাই ভূমি। তো এখানে আমাদের লম্ব কত? ট্যানের সূত্রটা হইছে, আমি এখানে একটু লিখে দিই, লম্ব বাই ভূমি। তো এখানে আমাদের লম্ব কত? লম্ব হইছে এবি আর ভূমি হইছে বিসি। তাহলে লম্ব হচ্ছে 1 আর ভূমি হচ্ছে √3। তাহলে আমাদের একটা হয়েছে ট্যান থিটা সমান 1/√3, কস থিটা হচ্ছে √3/2, সাইন থিটা হচ্ছে হাফ। আমি আবারও বলছি, যে পাশে কোণ থাকবে, যেমন এখানে হচ্ছে সি হচ্ছে কি থিটা কোণ, তাই যে রেখার সাথে কোণ, এই রেখার সাথে কিন্তু কোণ, বিসি রেখার সাথে, তাহলে বিসি কিন্তু ভূমি। আবার যদি এই পাশে যদি থিটা থাকতো তাহলে এই এ বি রেখার সাথে কিন্তু কোণ হইতো, তাহলে কোণ আমাদের এ বি কী হইতো, ভূমি হইতো। এখানে কিন্তু অনেকে ভুল করে, এটা হচ্ছে গুরুত্বপূর্ণ একটা বিষয় বোঝার জন্য।